আমরা নাকি মাজারে গেলে মাজার পূজা করি, আমরা নাকি কবর পূজা করি। আমরা মাজার পূজা করি না, আমরা কবর পূজা করি না, আল্লাহর ওলিদের সহবতে যাই, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের সহবতে যাই, ঠিক কিনা? হাত তুলে বলতে হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর। নূর নবীজির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। মিলাদুন নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ, আপনারা বলেন তো, ভারতবর্ষের ভিতরে কোন নবী রাসূলগণ কি ইসলামের দাওয়াত দিয়েছেন? না। ভারতবর্ষের ভিতরে পাকিস্তান বলেন, ভারত বলেন, বাংলাদেশ বলেন, এই তিন রাষ্ট্রের ভিতরে আল্লাহর কোন নবীর আগমন ঘটে? এই তিন রাষ্ট্রের ভিতরে আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলামের দাওয়াত হয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, নামাজ পেয়েছি, টুপি পেয়েছি, আপনি আমি পাঞ্জাবি পেয়েছি, আপনি আমি ঈদ পেয়েছি, ঠিক কিনা বলেন?